নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার ত্রিপুরা চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি ডক্টর এসপি গোস্বামী প্রত্যেক দিনের মতো আজকে বেলা হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। আপনারা আমার ভিডিওগুলো খুব মন দিয়ে দেখেন, আমি দেখেছি প্রত্যেক দিনই অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে দেখেছি এবং আমি আপনাদের এই যে মতামতগুলো দেখে সত্যি ভালো লাগে। এবং প্রত্যেকে কালকেও একজন স্বীকার করেছেন যে আমাদের ভিডিও দেখে আপনাদের পারিবারিক যে ছোটো ছোটো সমস্যা থাকে বিভিন্ন সদস্যদের, তার জন্য আপনারা আমার ভিডিও দেখে ওষুধ প্রয়োগ করেন এবং তাতে অনেকেই সুস্থ হয়ে গেছেন। তারপর একটু বেশি যাদের সমস্যা সেগুলোর জন্য আমার চিকিৎসা চেয়েছেন এবং একজন তো আমার কাছে আসতেও চাইছেন। যাই হোক, এটা অত্যন্ত সুখবর, কারণ ভিডিওগুলো যে এত কাজের আশা করি আপনারা বুঝতে পারছেন। তাই যারা নতুন আমার চ্যানেলে আজকে এসেছেন, এই প্রথম ভিডিও দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা টিপে দেবেন যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। আর এই ভিডিওগুলো দেখে দেখে আপনারা এত কিছু শিখতে পারবেন যে কল্পনা করতে পারবেন না। নিজের জীবনটাকে সুস্থ রাখতে পারবেন, ফ্যামিলিটাকে সুস্থ রাখতে পারবেন, অনেক টাকা পয়সা অপব্যয় হওয়ার হাত থেকে বাঁচতে পারবেন, অল্প স্বল্প ওষুধ দিয়ে বড় বড় রোগ থেকে মুক্তি পেতে পারেন। সুতরাং বুঝতেই পারছেন যে হোমিওপ্যাথি হচ্ছে এমন একটা সহজ চিকিৎসা পদ্ধতি যেটা দিয়ে সকলেই আপনারা ট্রাই করলে কিন্তু সুস্থ থাকতে পারবেন। আর যদি বেশি অন্যের উপরে নির্ভরশীল হতে চান তাহলে তো অ্যালোপ্যাথি ডাক্তার দেখাতেই হবে এবং তার জন্য কাড়ি কাড়ি টাকা দরকার। আর যাদের আছে তারা অবশ্যই যান এবং সোনোগ্রাফি টেস্টিং এটা ওটা করাতেই হয় এবং সেইগুলোতে এমন অবস্থা হয় যে সাংসারিক খরচের টাকাতে হাত দিতে হয় এবং তাতে কিন্তু খাওয়া দাওয়ার কষ্ট হয়ে যায়। চাল কেনার পয়সা থাকে না, তেল কেনার পয়সা থাকে না, মাছ কেনার পয়সা থাকে না। তাহলে বুঝতে পারছেন যে চিকিৎসায় আমাদের অনেকগুলো টাকা এক্সট্রা খরচা হয়ে যায়, যে জিনিসটা আপনারা বাঁচাতে পারেন এবং হোমিওপ্যাথি হালকা পাতলা ঔষধ দিয়ে একেবারে সাকসেসফুলি কিন্তু আপনারা সেই যাত্রায় সুস্থ থাকতে পারেন। সুতরাং আমি আপনাদের রিকোয়েস্ট করি, যারা নতুন এসেছেন, হ্যাঁ অবশ্যই এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রেগুলার ভিডিও দেখবেন এবং দেখবেন এটার ফলাফলটা কি পরে জানতে পারবেন। ঠিক আছে, আমি প্রত্যেকদিন প্রথমে আপনাদের বোঝাই, তারপরে মূল বক্তব্যে আসি। তাই আজকে কিন্তু আমি এখন আপনাদের মেইন ব্যাপারটা নিয়ে আলোচনা করব। আজকে যে রোগটা নিয়ে আমি আলোচনা করব, আমি রোগটার মনে করুন নামই বলবো না, কারণ হোমিওপ্যাথিতে সত্যি কথা বলতে কি রোগের চিকিৎসা হয় না, লক্ষণের চিকিৎসা হয়। বুঝতে পারছেন তো? এই কথাটা মহাত্মা হ্যানিম্যান নিজেই বলে গেছেন যে রোগটোগ কিছু নয়, মানুষের সিমটম, কি সমস্যা, কি লক্ষণের উপরে কোন রোগটা কোন ওষুধটা দিতে হবে। আমি এখন এই সিরিজটা শুরু করেছি, কোনো রোগের নাম বলবো না, আমি যে লক্ষণগুলো বলবো আপনার সাথে মিলিয়ে নিন। যদি পারফেক্টলি এগুলো মিলে যায় তাহলে আজকের ওষুধ জানবেন, একদম পারফেক্ট, বরং এটা আরো বেটার হবে, মানে আপনি বেঁচে যাবেন, সুস্থ হবেন এবং অনেক বড় রিস্ক থেকে আপনি একদম পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। ম্যাজিক দেখাবে হোমিওপ্যাথি ওষুধ, ঠিক আছে? আসুন আজকে প্রস্রাবের রোগ। প্রস্রাবের রোগ, এখন প্রস্রাবের রোগটাই আমি আগেই বলেছি যে প্রস্রাবের রোগ সম্পর্কে আমি আজকে কোনো আলোচনা করব না, আমি লক্ষণগুলো একটা একটা করে বলে দিচ্ছি। ভিডিও বেশি লম্বা করবো না, কিন্তু আজকে ছোট ভিডিও করব, কিন্তু মূল কথাগুলো বলবো আর ওষুধের নামটাও তাড়াতাড়ি বলে দেবো। শুনুন, প্রথম যে লক্ষণটা, কিছু কিছু পুরুষ মানুষ আছেন যাদের প্রস্রাব নালীতে, বুঝতে পারছেন তো, ইউরিনারি ট্রাবলস ইংরেজিতে বলে, প্রস্রাব নালীতে প্রচন্ড জ্বালা যন্ত্রণা, প্রস্রাব করার সময়ও মরিচের মতো জ্বালা, ফুলেও যায়, বুঝতে পারছেন তো? প্রস্রাবের জ্বালা, প্রস্রাব প্রচন্ড ব্যথাও হয়, হ্যাঁ, প্রস্রাব দ্বারেও ব্যথা হয়, হ্যাঁ, পেনিসেও ব্যথা হয়, যোনিতে ব্যথা হয়। সুতরাং প্রস্রাব দ্বারে ব্যথা আছে, জ্বালা আছে, গেল একটা। আরো লক্ষণ বলছি, অনেক সময় পুঁজ জমে যায়, পুঁজের মতো পদার্থ বের হয়, বুঝতে পারছেন তো, গরম জলের মতো বের হয়, মানে এক কথায় প্রচন্ড ইনফেকশন, যেটা সহ্য করা যায় না, মানে সহ্যই করা যায় না, এত কষ্ট, বুঝতে পারছেন তো, ভীষণ কষ্ট, মানে প্রস্রাব করার নাম শুনলে মনে হয় প্রাণ যায় যায় যায়, একদম আগুনের মতো প্রস্রাব বের হয়, জ্বালিয়ে পুড়িয়ে বের হয়। গেল একটা মূল বক্তব্য আশা করি বলে ফেলেছি। যাদের এই রোগটা আছে তারা বাকি ভিডিওটা দেখুন, রিকোয়েস্ট করি। যাদের প্রস্রাবে জ্বালা যন্ত্রণা হয় বাকি ভিডিওটা দেখুন, বাকি লক্ষণগুলো কিন্তু মেলাতে হবে, শুধু এটা দিয়ে হয় না। আর কি কি লক্ষণ আছে আমি বলছি। ঘন ঘন প্রস্রাব হয়, ঘন ঘন প্রস্রাব কিন্তু ডায়াবেটিসে হয়, কিন্তু ডায়াবেটিসে প্রস্রাবে এত জ্বালা যন্ত্রণা থাকে না, এমনি এমনি হতে থাকে, বুঝতে পারছেন তো? সুতরাং ডায়াবেটিস বলা যায় না, ডায়াবেটিস থাকলেও থাকতে পারে, নো প্রবলেম। প্রস্রাবের প্রচন্ড জ্বালা যন্ত্রণা, ঘন ঘন প্রস্রাব, মানে একে তো জ্বালা, তার উপরে একটু পরে পরে প্রস্রাব, বুঝতে পারছেন তো, জ্বালার উপরে জ্বালা যাকে বলে, মানে কষ্টের আর সীমা নাই, এক কথায় কষ্টের আর সীমা নাই, বুঝতে পারছেন? গেল। আচ্ছা, এই যখন অবস্থা, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবে জ্বালা যন্ত্রণা, ব্যথা, প্রাণ বেরিয়ে যায়, হুম, তো অনেকেই সন্দেহ করেন যে বোধহয় স্টোন হয়ে গেছে, হ্যাঁ, প্রস্রাব নালীতে পাথর হয়ে গেছে, না হলে প্রোস্টেট বেড়ে গেছে, বুঝতে পারছেন তো? প্রোস্টেট নামে আরেকটা রোগ আছে, যেটা প্রস্রাব নালী ছোট হয়ে যায়, এখানে স্টোন জমে যায়, এরকম অনেক কিছু, বেশি বয়সে হয়। কিন্তু আজকের যে লক্ষণটা, বাদ দিন ওসব কথা, এই প্রস্টেট গ্ল্যান্ডের বাদ দিন বা অন্যান্য সুগার বাদ দিন, আমি এইসব নিয়ে তো আলোচনা করছি না, আজকে বলছি লক্ষণটা। প্রস্রাবে প্রচন্ড জ্বালা যন্ত্রণা, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের সাথে অনেক সময় দেখা যায় পিছিল পিছিল জল একটু পুজের মতো বের হচ্ছে। যদি এই সমস্ত লক্ষণ থাকে, ইভেন গায়ে যদি জ্বরও থাকে, অল্প স্বল্প জ্বরও থাকে, শরীর শুকিয়ে যায় এবং অসুস্থতা ফিল করেন, বলতে গেলে বিছানায় শয্যাশায়ী হয়ে পড়েন, পুরুষ হতে পারেন, মহিলা হতে পারেন, বুঝতে বুঝতে পারছেন? মহিলারাও হতে পারেন, পুরুষও হতে পারেন, সবাই অল্প বয়সের যুবকরাও হতে পারেন, যুবতীরা হতে পারেন, আবার বয়স্ক বৃদ্ধ বৃদ্ধেরাও হতে পারেন, মানে সকলের জন্যই একই লক্ষণ। ঠিক আছে? আজকে এই সমস্ত লক্ষণের জন্য কি ওষুধটা খাবেন, একটু স্পেশাল ওষুধ বলছি আজকে, কারণ এই লক্ষণের জন্য প্রচুর সাধারণ ঔষধ আছে এবং সেগুলোর ভিডিও কিন্তু আমি আপনাদের দিয়েছি। আজকে আমি একটা নতুন ওষুধ নিয়ে আলোচনা করব, যে ওষুধটা খেলে পরে আপনারা অন্তত এই যে জ্বালা যন্ত্রণা, ব্যথা যন্ত্রণা, এগুলো থেকে পুরোপুরি মুক্তি পাবেন, পুরোপুরি মুক্তিও পাবেন এবং চিরতরে রোগটা সারানোর আরেকটা ঔষধ বলবো। প্রথমে যে যেটা মেইন ঔষধ সেটা বলবো, আর পরে কিন্তু আমি এর সাথে, বুঝতে পারছেন তো, পনেরো কুড়ি দিন পরে আরেকটা ওষুধ খেতে হয়, খেলে পরে একেবারে সুস্থ আপনি, না লাগবে অ্যান্টিবায়োটিক, না লাগবে ক্যাপসুল, না লাগবে ইঞ্জেকশন। বুঝতে পারছেন? তাহলে আজকের ভিডিওটা খুব জরুরি, যাদের এই সমস্ত লক্ষণ আছে তারা কিন্তু অবলীলায় আমার আজকের ভিডিওটা দেখে ভীষণভাবে উপকৃত হবে। বুঝতে পারছেন? আসুন মনের দৃঢ় বিশ্বাস নিয়ে এবং আমাকে বিশ্বাস করে যাদের এই লক্ষণটা আছে ঔষধটা অন্তত একবার খেয়ে দেখতে পারেন, কোনো অসুবিধা নেই, আমি বলেই দিচ্ছি, খেয়ে দেখতে পারেন। এখন বলবেন ওষুধের নাম কি, আমি ছবি টবি দিয়েছি, দেখুন। আজকের ওষুধের নাম হচ্ছে ক্যানাবিস সেটাইবা, ক্যানাবিস সেটাইবা, ঠিক আছে? ক্যানাবিস সেট বলা হয় এটাকে। ক্যানাবিস কিন্তু অ্যাকচুয়ালি গাঁজা, মানে গাঁজা থেকে তৈরি, তামাক পাতার মতো যে গাঁজা চাষ হয় সেই ক্যানাবিস, এটাই বলা হয় গাঁজা। এই গাঁজার থেকে কিন্তু এই ওষুধটা তৈরি হয়, বুঝতে পারছেন তো? ক্যানাবিস সেটাইবা মনে রাখবেন, এই ক্যানাবিস সেটাইবা নিতে হবে মাদার টিনচার, অর্থাৎ কিনা মাদার টিনচার তাকেই বলা হয় যা যেটাতে একেবারে গাঁজার শিকড় বেকড় ওগুলো থেকে শুষে, একেবারে শুষে ডাইরেক্টলি যে রসটা বের বের করা হয়, একেবারে র লিকুইড যেটা বের করা হয় সেটাই মাদার টিনচার। তো খুব সাংঘাতিক কিন্তু, বুঝতে পারছেন তো, গাঁজা কিন্তু খেলে নেশা হয়। এখন তো এই যে স্পিরিটের যে জিনিসটা সেটা খেলে নেশা হবে না, বাট এটা কিন্তু একেবারে শক্তিকৃত ঔষধই হয়ে গেল, বুঝতে পারছেন তো, মাদার টিনচার। অর্থাৎ এটা তখন নেশা হবে না, কিন্তু এই ওষুধটা আপনার ভীষণভাবে কাজে লাগবে এই রোগের জন্য, ঠিক আছে? ক্যানাবিস সেটাই বা মাদার টিনচার কিনতে হবে, mother tincture one S three S O আছে। ক্যানাবিস সেটাই বা কিনবেন, আর কি করবেন, দশ ফোঁটা, আধা কাপ জলের মধ্যে দশ ফোঁটা ফেলবেন, আধা কাপ জলের মধ্যে দশ ফোঁটা ফেলবেন। আর দিনে কিন্তু প্রথমে তিনবার খেতে হবে, যেমন সকালে একবার খেলেন, দুপুরে একবার খেলেন, বিকালে একবার খেলেন, হ্যাঁ চারবারও খেতে পারেন, সকাল দুপুর বিকাল রাত্রি খেতে পারেন। যাদের খুব বেশি সিরিয়াস অবস্থা তারা চারবারও খেতে পারবে। এই যে খেলেন, আপনি দেখবেন আপনি রাতে মানে সারাদিন খাওয়ার পর রাতের থেকে ব্যথা কমে যাবে, ব্যথা কমেই যাবে, আপনি খুব আরাম পাবেন এবং পরের দিন দেখবেন ব্যথা প্রায় নেই, এরকমই। তারপরে আমি বলি অন্তত দুদিন তো খাওয়া দরকার, দুদিন কন্টিনিউয়াস এই চারবার করে খান, হ্যাঁ দুদিন বা তিন দিন খান, আপনার এই প্রস্রাবের রোগ থেকে কিন্তু আপনি মুক্ত হয়ে গেলেন, সুস্থ হয়ে গেলেন। আচ্ছা, আবার হয়তো বা পনেরো কুড়ি দিন পরে এটা রিপিট করতে পারে, অথবা মনে করুন আপনার প্রস্রাবদ্বারে ঘা হয়ে গেছে বা প্রচন্ড ব্যথা তখনও কমছে না, জ্বর জ্বর ভাবটাও থেকে গেছে আপনার শরীরে, তখন কিন্তু ওই যে বললাম পনেরো কুড়ি দিন পরে যে ওষুধটা খেতে হয় সেটার নামও বলে দিচ্ছি, সেই ওষুধটার নাম হচ্ছে মার্কসাল, বুঝতে পারছেন? এই মার্কসল আমি বলবো থ্রি এক্স, এটা ট্রাইটুরেশনে পাওয়া যায়, ট্যাবলেটের আকারে পাওয়া যায়, আবার মাদার টিনচারে পাওয়া যায়, বুঝতে পারছেন তো? এই দুটো ওষুধই কিন্তু ভয়ানক, অর্থাৎ একটা গাঁজা থেকে তৈরি, আরেকটা পারদ থেকে তৈরি, বুঝতে পারছেন তো? লিড থেকে তৈরি, পারদ থেকে তৈরি, এই এইরকম জিনিস একটু মানে বিষাক্ত হয়। তো মার্কারি এই সমস্ত জিনিস থেকেই বিষাক্ত, এই জিনিস থেকেই ওষুধ তৈরি করা হয়। এবং এই দুটো জিনিসই যদি আপনার এই প্রস্রাবের রোগে খান ঠিক হয়ে যাবেন। কিন্তু মার্কসল শুরুতে খাবেন না, আফটার ফিফটিন ডেজ, পনেরো দিন পরে যখন সুস্থ হয়ে যাবেন, তারপরেও দেখা দেখা যাচ্ছে যে মাঝে মাঝে পেইন হয়, জ্বালা যন্ত্রণা মাঝে মাঝে করে, তখন মার্কসল থ্রি এক্স, হ্যাঁ যদি লিকুইড খান তাহলে, লিকুইড বলবো না, এটা ট্রাইটুরেন্স পাওয়া যায়, ট্রাইটুরেশন ট্যাবলেটের মতো আকারে পাওয়া যায়, গুঁড়ো আকারে পাওয়া যায়, এগুলো আপনি খেতে পারেন। ডোজ শিশি গায়ে লেখা থাকে, সেটা বুঝে বুঝে খেয়ে নেবেন, ঠিক আছে? তাহলে দেখুন তো, এই যে এত সিরিয়াস, অর্থাৎ এই যে জ্বালা যন্ত্রণা, প্রাণ যায় যায় অবস্থা, ব্যথার সীমা নেই, এরকম অবস্থারও ঔষধ রয়েছে হোমিওপ্যাথিতে, যেটার জন্য সত্যি বলতে কি ডাক্তারের কাছে যেতে হয়, ডাক্তাররা তখন ইঞ্জেকশন করেন, হ্যাঁ এ ইঞ্জেকশন করতে হয়, না হলে প্রাণ যায় যায় অবস্থা। হ্যাঁ, তাহলে এই সমস্ত ক্ষেত্রে হোমিওপ্যাথি সাকসেসফুলি আজকে যারা এই লক্ষণ রয়েছে, লক্ষণটা মিলাবেন কিন্তু, তারা কিন্তু ক্যানাবিস সেটাইবা, ক্যানাবিস, হ্যাঁ ক্যানাবিস সেটাইবা ওষুধটা কিনতে পারেন এবং যেরকম বলেছি মাদার টিনচার দিনে চারবার করে প্রথমে খেতে পারেন। খাওয়ার পরে যদি সুস্থ হয়ে যান অবশ্যই আমাকে ফোন করুন, হোয়াটসঅ্যাপে আমার ডিটেলসটা দেওয়া আছে, অবশ্যই ফোন করুন এবং ডিটেলসটা আমার কাছ থেকে আরও কিছু জেনে নিন, কতদিন ওষুধ খাবেন বা কতটা কী পজিশন আছে, সমস্ত কিছু আমাকে জানালে পরে দেখবেন একদম অল্প। ঠিক আছে, আমি প্রত্যেক দিন এরকম মূল্যবান ভিডিও আপনাদের দিতে থাকবো। আপনারা আমার ভিডিওগুলো রেগুলার দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। হুম, ফেসবুক অ্যাকাউন্ট আছে আপনাদের, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, সেখানে আমার এই ভিডিওটা শেয়ার করে দিন। আত্মীয় স্বজন যারা আছেন তারাও এই রোগে ভুগলে সুস্থ হয়ে যাবেন। ঠিক আছে, আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য কিন্তু বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।